আগামীকাল শুক্রবার রাতেই পবিত্র শবে বরাত, মহামান্বিত রজনী, মুক্তির রাত, ক্ষমার রাত। আমার সম্মানিত মা বোন মুসলিম ভাইদেরকে বলছি, শবে বরাতের রাত্রিতে কত রাকাত নামাজ পড়বেন, কয়টি রোজা রাখবেন, স্পেশাল কি কি জিকির দোয়া আছে এগুলা বলে দিব। তারপর কেমন করে মুনাজাত করবেন, শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শোনেন আপনারা সহজভাবে সুন্দরভাবে সঠিক নিয়মে শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে সহজ হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এ ভিডিওর মধ্যে প্রথমে আলোচনা করব শবে বরাতের ফজিলতের অনেকগুলা হাদিসের মধ্য থেকে গুরুত্বপূর্ণ 2 থেকে 3টি হাদিস আপনাদেরকে শোনাবো। 2 নম্বরে আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখবেন। 3 নম্বরে আলোচনা করব শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত, এবং নিয়ত বাংলাতে বলে দিব, কোন সূরা দিয়ে পড়বেন তাও বলে দিব। 2 রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন সেটিও বলে দিব এবং মুনাজাত কিভাবে করবেন তাও বলে দিব। শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমল আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সর্বশেষ আখিরি মুনাজাতে এমন দোয়া কিছু বলে দিব, শুরুতে যে দোয়াটি পড়বেন, মাঝখানে যে দোয়াটি পড়বেন, শেষে যে দোয়া পড়বেন, সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নেবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ 3টি হাদিস। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, পৃথিবীতে যত সেরা রাত আছে সবচেয়ে সেরা রাতগুলোর মধ্যে অন্যতম রাত হচ্ছে শবে বরাতের রাত। এই শবে বরাতের রাতটিকে হাদিসে লাইলাতুন নিসফু মিন শাবান বলা হয় এবং শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। মোট কথা শবে বরাতের রাতটি হলো আসল কথা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে প্রথম নাম্বার হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বান্দারা, শবে বরাতের রাত্রিতে তোমরা ইবাদত করো, তারপর দিন তোমরা রোজা রাখো। শবে বরাতের রাত্রিতে ইবাদত করলে তারপর দিন রোজা রাখলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ পাক জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে ডাকেন, কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা করে দিব। কে আছো আমি আল্লাহর কাছে রিজিক চাও, রিজিক দিব। কে আছো আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল বিপদ থেকে তোমাদেরকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মোবারকে বলেন, আল্লাহ পাক শবে বরাতের রাত্রিতে সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগ দেন এবং সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে, যারা মুশরিক। দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। শবে বরাতের ফজিলত সম্পর্কে 3 নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে এশার নামাজের পরে তিনি নফল নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কিয়াম করলেন, তারপরে রুকু করলেন দীর্ঘক্ষণ, সেখান থেকে সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক তোলেন না। অনেকক্ষণ সময় অতিবাহিত হলো। আমি ভেবেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকাল করেছেন। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে তিনি সিজদা থেকে মাথা তুললেন। তার কিছুক্ষণ পরে তিনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। তারপর জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কি রাত, আজকের রাত্রটা কোন রাত? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবীজি, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের রাত হলো শবে বরাতের রাত। আজকের রাত হলো লাইলাতুন নিসফু মিন শাবানের রাত। আজকের রাত শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, মুক্তির রাত, ক্ষমার রাত, নাজাতের রাত। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস আপনাদেরকে শোনালাম। এবার আসুন জেনে নেই শবে বরাতের রোজা কয়টি রাখবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী এবং মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, হযরতে আলী বলেন, তোমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। শবে বরাতের রাতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন, তাহলে ইনশাআল্লাহ রোজার বিষয়টিও ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নামাজ কত রাকাত পড়তে হবে, সর্বনিম্ন কত রাকাত নামাজ, তারপর নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, 2 রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রথমে আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করতে চাই। বিষয়টি হলো, শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। আর প্রত্যেক নফল নামাজ আপনি নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, তারপরে সালাম ফিরাতে হবে। আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই দুই রাকাত করে পড়তে হয়। এবার আসুন আমরা জেনে নেই, বাংলাতে নিয়তটি সহজভাবে জেনে নেই, যেন সকলের যেন মনে থাকে। আপনি এই নিয়তটি জানার আগে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাকে শুনতে হবে, মানতেও হবে। কারণ গুরুত্বপূর্ণ কথাটি হলো, আপনি নফল নামাজ পড়ার আগে অবশ্যই এশার নামাজ ছাড়া কিন্তু শবে বরাতের নামাজ পড়লে লাভ হবে না। আগে এশার নামাজ পড়তে হবে, তারপর শবে বরাতের নামাজ পড়তে হবে। আর নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হতে হবে, পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করে নেবেন, পবিত্র হওয়ার জন্য যদি অজু প্রয়োজন হয় তাহলে অজু করে নেবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন আমরা পবিত্র হওয়ার পরে তারপর জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবো। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে এবার নিয়তটি আমরা জেনে নিই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। আবারও বলছি, বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার।
তাহলে নিয়তটি ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন জেনে নেই কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন এ বিষয়ে আমার দুইটি কথা। এক নম্বর কথা হলো, আপনি 2 রাকাত থেকে শুরু করে 2, 4, 6, 8, 10, 12, তার থেকেও বেশি যত রাকাত নফল নামাজ পড়বেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস পড়বেন। প্রত্যেক রাকাতে পড়লে লাভ হবে কি? এক নাম্বার লাভ হলো আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার লাভ হলো প্রত্যেক 10 বার প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেছেন, সেজন্য জান্নাতে আল্লাহ পাক আপনার জন্য বিল্ডিং তৈরি করবেন প্রত্যেক রাকাতে 10 বারের জন্য। সুবহানাল্লাহ। আরেক দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যদি সূরা ইখলাস না পড়েন, আপনি যে সূরা পারেন, যে সূরা সুন্দরভাবে সহিভাবে শুদ্ধ করে পারবেন, সে সূরা দিয়ে আপনি পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন আমরা সূরা সম্পর্কে জেনে নিলাম। এবার 2 রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে? জি, দোয়া পড়তে হবে। এক নম্বরে পড়বেন আল্লাহু আকবার, একবার পড়বেন। তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 10 বার দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন, আর যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন ছোট্ট দুরূদ বলে দিব, সে দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়া শেষ হলে তারপর ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফার বলে দিব সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়বেন 100 বার, প্রত্যেক 2 রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে এই আমলগুলা করবেন। এখন প্রশ্ন করতে পারেন যে 2 রাকাত পরপর কি মুনাজাত করতে পারবো? ইচ্ছে আপনার করলেও পারেন, অথবা সবার শেষে এবাদত করার পরে আখেরি মুনাজাত করলেও পারেন।
তারপরে এবার আলোচনা করব শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমল আছে, ওই আমলগুলা করলে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। ১ নম্বর আমল হলো শবে বরাতের রাত এবং দিনে অবশ্যই নারী পুরুষ সবাই ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পুরুষরা জামাতে মসজিদে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন। ৫ ওয়াক্ত নামাজ পড়ার পর আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ আর ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত আর কখনো নামাজ ছাড়ব না, ৫ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার, সুন্দরভাবে পড়ার আপনি তৌফিক দান করুন, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। দ্বিতীয় নাম্বার আমল হলো নফল নামাজ পড়তে হবে, নিয়ম তো বলেই দিলাম। ৩ নাম্বার আমল হলো তওবা করতে হবে, খাঁটি তওবা করতে হবে, নিজের জীবনের অন্যায় অপরাধের জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। ৪ নাম্বার আমল হলো কোরআন আল করিম তেলাওয়াত করতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, ইস্তেগফার পড়তে হবে, জিকির ও দোয়া পড়তে হবে। কি জিকির দোয়া পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও দোয়া পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও পড়তে পারেন অন্যান্য তাসবিহ দোয়া, আপনার যা জানা আছে সব পড়তে পারেন, কিন্তু বেশি বেশি পড়বেন ইস্তেগফার আর দুরূদ শরীফ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ৫ নম্বর আমল হলো শবে বরাতের রাতে গুরুত্ব সহ দোয়া করবেন। কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আবার কখনো সিজদার মধ্যে মাথা দিয়ে সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। ৬ নম্বর হলো শবে বরাতের রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে কিছু দান করবেন, মাদ্রাসায় কিছু দান করবেন এবং এতিম মিসকিনদেরকে কিছু দান করবেন। ৭ নম্বর আমল হলো শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন রোজা রাখবেন। শবে বরাতের রাত্রে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। ৮ নাম্বার হলো যারা সালাতুত তাসবিহ পারেন অবশ্যই সালাতুত তাসবির নামাজ পড়বেন। তারপর অন্যান্য ইবাদত করার পরে সর্বশেষ আখিরি মুনাজাতে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, নিজের গুনাহের জন্য খাঁটি তওবা করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আর জীবনে গুনাহ করব না। আর চোখের পানি ছেড়ে দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ ক্ষমা করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে যে দোয়াটি পড়বেন, দুনিয়া এবং আখিরাতের সব কল্যাণ আল্লাহ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সম্মান মর্যাদা সব দিবেন, পরকালে ক্ষমা জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়া যদি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়তে পারেন, আল্লাহ পাক আপনার মা বাবাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক আপনার মা বাবাকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত ওজন হবে তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি নিজের মতো করে বাংলাতে আল্লাহর কাছে চাইবেন, যত বিপদ আছে দুঃখ আছে বলবেন, সব বিপদ আল্লাহ দূর করে দিবেন। তারপরে আপনি আপনার যত চাওয়া আছে হাজত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত করার তৌফিক দান করুক। শবে বরাতের রাত্রিতে পরিপূর্ণ ফাজেল বারাক আল্লাহ পাক আমাদের সবার নসিব করুন।